कर्मजं बुद्धियुक्ता हि फलं त्यक्त्वा मनीषिणः जन्मबन्धविनिर्मुक्ताः पदं गच्छन्त्यनामयम्।
বুদ্ধিযোগযুক্ত জ্ঞানীগণ কর্মজাত ফল ত্যাগ করে জন্ম মৃত্যুরূপ বন্ধন থেকে মুক্ত হন। তারা নির্দোষ অমৃতময় পরম পদ লাভ করেন। এখানে তিন ধরনের বুদ্ধির চিত্রণ করা হয়েছে। সাংখ্য বুদ্ধিতে ফল দুটি, স্বর্গ এবং শ্রেয়। কর্মযোগে প্রবৃত্ত বুদ্ধির ফল একটাই, জন্ম মৃত্যু থেকে মুক্তি, নির্মল অবিনাশী পদলাভ। দুটি হল যোগক্রিয়া। এর অতিরিক্ত যে বুদ্ধি সেটি অবিবেকিতা, অনন্ত শাখাযুক্ত, যার ফল হল কর্মভোগের জন্য বারংবার জন্ম মৃত্যু। অর্জুনের দৃষ্টি ত্রিলোকের সাম্রাজ্য এবং দেবগণের অধিপতি পদ পর্যন্ত সীমিত ছিল। এতটা লাভের জন্যও তিনি যুদ্ধে প্রবৃত্ত হচ্ছিলেন না। এখানে শ্রীকৃষ্ণ তার প্রতি নতুন তথ্য উদ্ঘাটিত করলেন। বললেন, আসক্তি শূন্য কর্ম দ্বারা অনাময় পদ লাভ হয়। নিষ্কাম কর্মযোগে পরম পদ লাভে সাহায্য করে, যেখানে মৃত্যুর প্রবেশ নেই। এই কর্মে কখন প্রবৃত্তি হবে?